একটা প্রশ্ন আছে এক নম্বর আসসালামু আলাইকুম হুজুর বাংলাদেশের ইস্কন সংগঠনের বিষয়ে কিছু বলবেন আমি খবর নিইনি আমি মোবাইলে দেখছি যতক্ষণ পর্যন্ত ডিটেলস খবর না পাবো এই সম্পর্কে আলোচনা করা আমার জন্য শোভনীয় নয় হ্যাঁ বাংলাদেশের ডাক্তার ইউনুস আপনার নজরে কেমন আমি বলি যে বাংলাদেশ হোক আর মিশর হোক হোক কাতার হোক আরব হোক আমিরাত হোক আর ভারতের হোক যিনি ইসলামের পক্ষে কোরআনের পক্ষে আমি তার পক্ষে যদি বিরোধী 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 হয় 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 আল্লাহ তার পক্ষে রসুল আমি কোনোদিনই হতে পারবো না না যেমন বর্তমানে আপনারা দেখেছেন আমাদের আলেম উলামারাও দেখছে আমি সেদিনে রাত্রে দেখার পর আমার চোখের পানিতে মুখটা ভিজে গিয়েছিল আমি রুমালের দ্বারা মুখ মুছলাম সৌদি আরবের বাদশা সালমান প্রিন্স এ এক হারামের আওলা যদি কোন মলবি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে আমি তার চ্যালেঞ্জ কে অ্যাকসেপ্ট করতে রাজি আছি আরবের রিয়াদে এমন একটা কনসেপ্ট হয়েছে গানে জেনিফার লোপেজ বলে একটা মেয়ে সে হচ্ছে পপ স্টার আমেরিকা এই মেয়েটা স্টেজ শো করেছে সেখানে গানে এবং স্কেনার যেটা দিয়েছে যেখানে ছবি উঠছে সেটা হচ্ছে কাবা ঘর ওই কাবা ঘরে ন্যাং তো ছবিটা উঠছে আর আরবের বাদশা এবং তাদের বংশধররা বসে হাততালি মারছে আর হাসছে চ্যালেঞ্জ ছুড়ে বললাম লেখেলেন শুধু গাজা আর ফিলিস্তিন নয় এই সৌদি আরবের ও এরকম চোখের পানি পড়বে এদিকে যুদ্ধে জড়াতে হবে এই হারাম খদ্দেরও চোখের পানি পড়বে আজকে ফিলিস্তিন আর কাজার চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে আর এই হারাম খোর্রা কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করে এক একটা কনসেপ্ট করছে এক টাকা খাবার পাঠাই জানি একজন ছত্র মহিলা বোরকা পরে বসে আছে তার পাশে ছোট ছোট তিনটে শিশু পনেরো দিন খেতে পাইনি সব ধ্বংস হয়ে গেছে মিডিয়ার সামনে তার মা বলছে যদি আল্লাহ মানুষের মাংস খাওয়া জায়েজ করতে আমি মা হয়ে বলছি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার দিকে বাচ্চাটিকে খাওয়াস আর এরা বসে এই নর্দন নাচ দেখছে এই আরবের বাচ্চা সালমান প্রিন্স হারামের اولاد এই আরব দুনিয়ার জন্য বলার কারণে মুর্শিদাবাদে বাড়ি আমাদের কাটুয়াই থাকে এক হারামের আউলার ডাক্তার আমার বিরুদ্ধে বলেছিল সে মনে করেছিল আমি পাপুলিটি পাব আজকে বর্তমানে এই বাংলাদেশ থেকে শুরু করে ভারতে যে বক্তাই ইয়াসিনকে গালি দিতে পারবে সেই বক্তাই ভাইরাল দেখতে পাচ্ছি যে লোকটা আমাকে আপনি কালকে ফেসবুকে গালি দেন আপনাকে লোকে চিনে যাবে এই লোকটা ইয়াসিনকে গালি দিয়েছে আমি আজকে এক মাস আগে বলেছিলাম লেবানন জরাবে যুদ্ধে জড়িয়ে গেছে তারপরেই বলেছিলাম ইরান জরাবে ইরান জড়িয়ে গেছে গোটা মিডল ইস্টেই চিংড়ি জড়িয়ে বড় কষ্ট লাগে ডাক্তার ইউনুস যদি আল্লাহর পক্ষে হয় রাসূলের পক্ষে হয় ইসলামের পক্ষে হয় আমি তিনার পক্ষে মাথাই রাখি যদি আলেম বিরোধী হয় কোরআন বিরোধী আল্লাহ বিরোধী হয় তা আমি উনার বিপক্ষে ইউপিতে মসজিদে আগুন জ্বালিয়েছি আমি আপনাকে আগে বলেছি এখন পাঁচশো বছর আগেকার মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছি সার্ভে করার জন্য কোর্ট ইজাজত আমি বলছি আমি যদি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা যদি কাগজ দাখিল করি যে আমি দেখতে চাই মায়াপুর ইস্কন মন্দিরের নিচে মসজিদ আছে আমি সার্ভে করতে চাই আমাকে হুকুম দিবে বড় কষ্ট লাগে আমি দেখতে চাই আমি যদি বলি মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ির নিচে মসজিদ আছে আমাকে কি সার্ভে করতে দিবে আমরাও তো দাবি করতে পারি এগুলো ফুজুল দাবি আর ভারতে এক শ্রেণীর উস্কানি দিচ্ছে আর এর পেছনে আরএসএস এর একটা বড় অংশ হাত রেখেছে যে উস্কানি দাও আর এই ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও কিন্তু ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই আমরা পড়েছি আমরা এক কিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান আমরা পড়েছি বন্দে আলী মিয়ার লেখা আমাদের ছোট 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 ঘর থাকি সবে মেলে নাহি কেউ পাড়া সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠ চালাই যাই বিশ্বাস করবে না আমি যখন স্কুলে পড়ি আমার একজন এক টেবিলের ক্লাস ফ্রেন্ড আছে তার নাম হচ্ছে সুনীল দাস কি বললাম সুনীল দাস এখন ফুচকা বিক্রি করে মাদ্রাসাটা পেড়ি গিয়ে রোডের সাইডে আমি যখন বাড়ি থেকে আসি বিকালবেলায় বেলায় জলসাই বের হয় হেঁটে আসি তখন আমাকে কি বলে জানেন হুজুর একটা বিসমিল্লা করে যান বন্ধুত্ব আছে মহাভাত করুণার সময় চারশো ফ্যামিলির কাছে খাবার পৌঁছেছিলাম আমার গ্রামে আমি সর্বপ্রথম লিস্ট যাদের করেছি ওই দাস এবং বাগদিদের করেছি এদের কাছে আগে পৌঁছাও এরা আমার কাছে সংখ্যা লঘু এটা ইসলাম রসুল আকরম সাল্লাহ সাল্লামের হাদিস তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে সে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক যে ধর্মেরই হোক সে ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও এইটাই হচ্ছে ইসলাম জোরে বলুন সুবহানাল্লাহ আজকে আমরা শান্তির সঙ্গে বসবাস করছি কেউ এসে আপনার আমার কাছে অশান্তি লাগাবার চেষ্টা করছে মানুষকে বলবো মানুষ ধারণ করুন আল্লাহ নামে যে গালি দিয়েছে কোর্ট যদি বিচার করতে না পারে পুলিশ প্রশাসন যদি বিচার করতে না পারে আল্লাহর কসম আমার আল্লাহর বিচারের দেরি বেশি আর আল্লাহ যখন মার দেয় আল্লাহর মারের আওয়াজ উঠে ওটা যদি জানতে হয় ফিরাউনের লাশ রাখা আছে গিয়ে জেনে নাও আল্লাহর মারের আওয়াজ নাই কিন্তু আল্লাহর মার বড় ডেঞ্জার নমরুদ কে আল্লাহ ধ্বংস করেছে খবর নাও যতগুলো বেঈমান কাফের এসেছে আল্লাহকে গালি দিয়েছে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে কিন্তু কি বল মুসলিমরা সবর ধৈর্য ধারণ করতে জানেন না যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে আপনি উগ্রতা নিচ্ছেন ওই জন্য আপনাকে বলছি এডুকেশন নেন শিক্ষা নেন বাংলাদেশে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ব্যাপারে কিছু বলেন কে হত্যা করেছে আমি জানি না তবে যেই হত্যা করে শুনে কোন মুসলমান যদি কোন হিন্দুকে হত্যা করে কোন হিন্দু যদি কোন মুসলমানকে হত্যা করে আছে কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা করলো সমাজকে হত্যা করলো কেউ যদি কোন কারণে একটা মানুষকে বাঁচালো যাকে বাঁচাক হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক তাকে যদি বিপদ থেকে বাঁচান মৃত্যু থেকে বাঁচান ওটা মানব সমাজকে বাঁচান এটা আল্লাহ আপনাকে বলছি যারা হত্যা করেছে তাদের বিচার আল্লাহ করবে দুনিয়াতে কেউ না করতে পারে আর একটা প্রশ্ন আছে হুজুর আমার প্রশ্ন পীরের হাতে বায়েত না হলে আল্লাহকে পাওয়া যাবে না কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন দেখুন আমাকে বীরভূম থেকে একটা ছেলে প্রশ্ন করেছিল যে তুমি গাছে কি দিয়ে চাপো আমি বললাম ভাই ডাল ধরেই চাপি গাছে চাপলে কি ধরে চাপতে হয় কথা বলে না ডাল তো আমাকে বলবো আপনি গাছে চাপলে যেমন ডাল ধরে চাপেন তাহলে আল্লাহকে পেতে গেলেও না ধরলে লাল পাওয়া যাবে না আমি বললাম ভাই আমি যদি ডাব গাছে চাপিটা কি ধরবো বল কথাটা বুঝতে পেরেছেন না পারে